নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, আরেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা চিকেন পাকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো খুবই সহজে আর খুবই ঝটাপট তাড়াতাড়ি মানে বানানো হয়ে যাবে। তো যদি এইভাবে বানাও, তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি এখানে আর কীভাবে বানাই। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটা পিস পিস করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো এবার আমি দেবো এখানে আদা মানে রসুন, আদা রসুন পেস্ট। তো এই দেখো, তো বাজার থেকে আদা রসুনটা পেস্ট কিনে নিয়ে চলে এসেছি। তো এই পেস্টের আবার সেন্টটা একটু আলাদা হয়, তো সেই জন্য বাজার থেকে এই যে আদা রসুনের পেস্ট নিয়ে চলে এসেছি। আর এখানে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিতে পারো, কর্নফ্লাওয়ারও দিতে পারো, তো দুটোই ভালোই হয়। তো আমি এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো দেখো এখানে আমি হাতার মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো যতটা প্রয়োজন, তোমরা তো আন্দাজ হিসাবে তোমরা তো দিতেই পারবে, তো যতটা প্রয়োজন ততটা হিসাবেই এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আর ময়দা দিয়ে দিয়েছি দেখো। তো এখানে দিয়েছি একটা ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা মানে পুরোটা দিইনি, হাফটার বেশি দিয়েছি আর কি। তো দেখো এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো এবার দেবো এখানে সস। তো এবার দেওয়া হচ্ছে চিলি সস, তারপরে এবার দেওয়া হবে টমেটো সস। তো চিলি সসটা দেখে নিলে, তো চিলি সস দিয়েছি, এখানে টমেটো সস দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি বলছি, তো এটা তোমার দাদাভাই বানাচ্ছে আর আমি ভিডিও করছি। তো আজকে বললাম তুমি আমাকে বানিয়ে খাও, আমি রোজ তোমাকে বানিয়ে খাওয়াই, সেই জন্য আজ তুমি আমাকে বানিয়ে খাও আর আমার বন্ধুদের শেয়ার করি। তো এই দেখো এখানে একটা ডিমও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটা হাতের সাহায্যে ভালো করে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এই দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এই দেখো মাখানো হয়ে গেছে। তো আমি এবার কিছুক্ষণ রেখে দেবো, রেখে দেওয়ার পরে তারপরে ভাজবো। তো এই দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো এবার আমি একে একে মানে পকোড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো তেলটা বেশ ভালোই গরম আছে। তো তেলটা গরম অবস্থায় দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা একটু আস্তে করে দিতে হবে, নাহলে কিন্তু বেশি চুঙে যাবে আর ভিতরে মাংসগুলো কিন্তু কাঁচা থাকবে। তো সেই জন্য গ্যাসটা আস্তে রেখে একদম লো ফ্লেমে রেখে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। তো এই pakora কিন্তু সন্ধ্যের বেলা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগবে। টিভি দেখতে দেখতে একটু মুখরোচক কী ভালো লাগে জানো তো বন্ধুরা। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মানে অসম্ভব সুন্দর লাগবে। তো দেখো আমার পকোড়াগুলো ঝটাপট ভাজা হয়ে গেছে। তো pakora এইভাবে বানালে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো বেশি কিছু উপকরণ দিলাম না, কীরকম ঝটপট বানিয়ে নিলাম দেখো। তো এই দেখো একেবারে ডেকোরেশন করে নিয়েছি। তো আমরা এবারে বসে খাবো। তো চলো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার মানে নিত্য নতুন ভিডিও রেসিপি তোমাদের আগে মানে নোটিফিকেশান চলে যায় আর তোমরা ঝটাপট দেখে নিতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।